ও মাগু,
সাইড দিতে যায় নাকি?
ওরে বাবা, এ তো অবস্থা খারাপ। গড় জঙ্গল থেকে ফেরার পথে আমরা পাবো deul Park. যখন এসেছি তখন একটা কেন দেখে যাবো, বাকিগুলো দেখে যাই। ভেবেছিলাম বন্ধ হয়ে যাবে পার্ক, এখন প্রায় 5:30 নাগাদ, তার বেশি হয়তো বাজে, কিন্তু বন্ধ হয়নি। আর এত ভয় পাচ্ছিলাম আসার সময়, মানে অনেকটা এরিয়া আসতে হয় আমাদেরকে পেরিয়ে, এক একটা জায়গায় দেখি ঝোড়ো হাওয়া, মেঘ টুপটুপ করে পড়ছে, ভাবলাম হয়েই গেল আজকে ভিডিও করা ঘোরা, কিন্তু না, ভাগ্যটা ভালো আছে, সাথ দিয়েছে আমাদের। তো বিশেষ করে শীতকালে যে কোনো পার্ক সুন্দর, গরমকালে তো অতটা কিছু না, তবুও অনেকটা বড় এরিয়া আছে, কিছু জিনিস আছে দেখাই আপনাদেরকে। আয়, ওরা ফটো তুলতে ডিস্টার্ব করো না, চলে এসো। তাকে মনে দুঃখ। এর অপোজিটেই হচ্ছে গিয়ে নদীটা, নদীটা যাওয়ার সময় পাবো কিনা জানি না, তবে এখানে পিকনিক করতে আসে অনেকে।
কটেজ স্টে করার জন্য পাওয়া যাবে না।
না, আর আজকে ওয়েদারটা সুন্দর যে, ওর জন্য ভালো লাগছে বেশি।
ইয়েস ইয়েস, হ্যাঁ
এটা পার্কের ভেতরটা, কিন্তু ওখানে আগে অনেক খরগোশ ছিল। আমরা একটা ছাতা নিয়ে বেরিয়েছিলাম, ঠিক আছে, আর আমি দেখতে পেয়েছি প্রচুর খরগোশ, কি ভালো লাগছে। আমি ভাবলাম এই গাছে, how sweet. ওরে বাবা রে, একটাকে তুলে তুলে নিয়ে চলো রে।
ওই তো বাচ্চারা দেখ,
এই মা, কি সুন্দর একটা বাচ্চা, দেবে না ওরা। এই দেখ এখানে একটা বাচ্চা গুটি মেরে আছে, ওই তো ওইটাতে পালালো। দারুণ লাগছে না? সেই জঙ্গল বুক সিনেমাটা দেখেছিলাম না, এই একটা পিস পেয়েছি আমি জঙ্গলে। কি নাম তোমার? কি নাম?
শুভঙ্কর মণ্ডল।
শুভঙ্কর। আরে বাবা, কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ওরে বাবা, অনেক বড় তো তাহলে তুমি। তুমি এখানে টিকিট কেটে ঢুকেছো? টিকিট কেটে ঢুকেছো?
না, ফ্রিতে।
বাবা, তাহলে তোর বাড়িতে আমি থেকে যাবো, ডেলি ফ্রিতে ঘুরবো পার্কে, হবে?
কিছু বলবে না।
কিছু বলবে না?
না, এটা
বাহ, ঠিক আছে, থেকে গেলাম তোর বাড়িতে। কি এটা, হিরে, ডায়মন্ড?
হ্যাঁ, সত্যিকারের।
বাবা, তাই? বাহ, সুন্দর সুন্দর হিরে। আমি এবার স্লিপ খেয়ে নি, ঠিক আছে? ঠিক আছে, কি হবে? থাক তুই, টাটা, বাড়ি চললাম আমরা। ওই দেখ বসে বসে স্লিপটা ঘুর, চল বসে গেলি, Tata tata.
মতো নিয়ে যান, ভিডিও ফিডিও নেবে।
আর পাইনি তো কি হয়েছে,
কোথায় নেমে নেমে যাচ্ছে একদম উপরে।
চলে তো। এটা হচ্ছে যে শীতের সিজনে ভালো জমজমাট। আমরা এটা অনেকটা বড় এরিয়া, অনেকক্ষণ ঘুরে নিলাম। পুকুরটা খুব সুন্দর, দুটো পুকুর আছে, ওদিকটা একটা আছে, আর অত তুলিনি, এদিকে তুললাম। প্রচুর কলা গাছ লাগানো আছে, আর একটা দারুণ সুন্দর ঘাট করা আছে। বাঁধানো ঘাট নয়, এটা হচ্ছে বাসের ঘাট। ভবঘুরে। আজকের আমাদের বিকেলটা খুব সুন্দর কাটলো, অনেকটা জার্নি হলো, আর আপনাদেরকেও অনেক তথ্য অনেক কিছু দিলাম। প্রথমেই কবি জয়দেব দিয়ে শুরু করেছি, তারপরে হচ্ছে গিয়ে আমাদের গড় জঙ্গলে যে পৌরাণিক ঐতিহাসিক কাহিনী আছে সেটা, আর যাওয়ার পথে deul Park. অপোজিটে একটা নদী ছিল অজয় নদীটা, কিন্তু আর যাওয়ার সময় হবে না, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। আমাদেরকে এখনো অনেকটা বনের পথ অতিক্রম করে তারপরে বাড়ি যেতে হবে। দেখা যাচ্ছে নদী, আর ঠিক আমাদের পার্কটা। আমরা এবার বেরিয়ে যাই, সন্ধ্যা যাচ্ছে। একটু এগিয়ে এসেছি deul Park থেকে, মানে হাঁটা পথের 1 মিনিটও নয়। তো সামনেই যে আরেকটা মন্দির আছে, এই যেখান থেকে দেখা যাবে করে করে করে, ওই যে অত দূর, এটা হচ্ছে শিব মন্দির। দেখায় একবার চট করে।
গড় জঙ্গল যাওয়ার পথে কিন্তু আমাদের এই মন্দিরটি এবং পার্কটি পড়বে। যেহেতু গড় জঙ্গলটা এর থেকে আরেকটু বেশি দূরে যেতে হয়, তো প্রথমে ওইটা ভিজিট করে তার ফিরতি পথে ধর্মমঙ্গলের যে ইছাই ঘোষকে আমরা পাই, তার প্রতিষ্ঠিত এই শিব মন্দিরটিকে আপনাদের কাছে তুলে ধরলাম।
বছরের হর হর মহাদেব।
বহু পুরনো এই মন্দিরটি ইটের তৈরি, যার ভেতরে একটি শিবলিঙ্গ রয়েছে এবং তাকে নিত্য পুজো দেওয়া হয়। আর এই ইটের মন্দিরটিতেই কিন্তু কারুকার্য করা আছে, যেগুলো আর আমি ক্যাপচার করতে পারিনি, কারণ সেই মুহূর্তে লাইটটা অনেক কমে এসেছিল।
এটা হচ্ছে দেউল। এখানে সেই দেউলির মতনই কিন্তু সেম, মানে ওরকম ধাঁচেরই আর কি করা মন্দিরগুলো। এটা শিব মন্দির। এবার বেরিয়ে যাচ্ছি। এবার আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বেশি ভিজে যেতে পারি আমরা যেতে যেতে।
আমাদের দুই ভাই বোনেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই এবার একটু টিফিন সেরে নাও। ওটা হয়ে ঘটনাটা হয়ে যাওয়ার পর আমাদের এরিয়াতেই আরও একটা নতুন শিব মন্দির গড়ে উঠেছে। আর যাওয়ার সময় এত লোকের ভিড় আর এত সুন্দর বাজনার আওয়াজ হচ্ছিল, তাই খুব ইচ্ছে হলো সন্ধ্যা আরতিটা একবার দেখেই যাই। যেহেতু আমরা অনেকটা পথ আজকে গেছি এবং ফিরেছি, যাওয়া আসা সব মিলিয়ে বেশ টায়ার্ড হয়ে গেছিলাম, কিন্তু মন্দিরের মহলটাই এত সুন্দর ছিল, এত ভালো একটা পরিবেশ তৈরি হয়েছিল, যাওয়ার সময় বেশ কিছুটা এনার্জি গেইন করে আবার আমরা বাড়ি যাব। আর আজকের মতন এই পর্যন্ত, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।